জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। এবং র্যাবের অভিযানে যুবদল নেতা হত্যা মামলার আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরীর কাজীর দেউড়ি কাঁচাবাজার এলাকায় ক্লিন বাংলাদেশের উদ্যোগে এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় প্লাস্টিক এক্সচেঞ্জ কর্নার উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, এই উদ্যোগের মাধ্যমে নগরবাসী পুরাতন প্লাস্টিক ও পলিথিনের বিনিময়ে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী সংগ্রহ করতে পারবেন। এ সময় পরিবেশ রক্ষা ও জলাবদ্ধতা নিরসনে সকলের সহযোগিতা কামনা করেন মেয়র। অনুষ্ঠানে চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, ক্লিন বাংলাদেশের শওকত হোসেন জনি, তানভীর রিসাত ও ইমন সহ অনেকে উপস্থিত ছিলেন।
অত্যন্ত কম কম দামে যে প্লাস্টিক হয়তোবা কোনো একটা গ্রাহকের কাছে সেটা বিক্রি করলে যে দাম পাওয়া যায় তার চাইতে অনেক বেশি পণ্য আজকে তারা এখানে এসে পাচ্ছে। So is a huge chance what I say. আমার মনে করি এইভাবে আমরা আজকে একটা এইসব এক্সচেঞ্জের মাধ্যমে যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমরা পাচ্ছি, সেভাবে আজকে আমরা সমাজকে এটা সচেতন করছি, পাশাপাশি একটা দূষণমুক্ত একটি বাংলাদেশ, দূষণমুক্ত একটি চট্টগ্রাম আমরা করতে যাচ্ছি, জলাবদ্ধতা মুক্ত একটি চট্টগ্রাম আমরা চট্টগ্রামবাসীকে উপহার দিতে পারি।
ফেনীর দাগনভূঞা থানার আলোচিত যুবদল নেতা বেলাল হত্যা মামলার আসামি খোরশেদ আলমকে নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও থানার মোগরাপাড়া এলাকায় যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে র্যাব ৭ ও র্যাব ১১। আজ গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ২৩ ফেব্রুয়ারি পূর্ব বিরোধের জেরে ফেনীর দাগনভূঞা উপজেলার বেলাল হোসেনকে কুপিয়ে ও পিটিয়ে জখম করে খোরশেদ আলম সহ কয়েকজন। পরে চিকিৎসাধীন অবস্থায় গত ২৬ ফেব্রুয়ারি ভুক্তভোগীর মৃত্যু হয়। এ ঘটনায় নিহতের মেয়ে দাগনভূঞা থানায় ৪ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে খোরশেদ আলমকে গ্রেফতারের পর সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করে র্যাব। এর আগে গত ১২ মার্চ মামলার আরেক আসামি শামসুদ্দিনকে চট্টগ্রামের হালি শহর থেকে গ্রেফতার করা হয়।
কক্সবাজারের মহেশখালীতে যৌথ অভিযান চালিয়ে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র সহ ৫ রাউন্ড গুলি জব্দ করেছে কোস্টগার্ড। সকালে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল মহেশখালী থানার কালারমারছড়া ইউনিয়নের নোনাছড়ি আশ্রয়ণ কেন্দ্র এলাকায় যৌথ অভিযান চালানো হয়। এ সময় একটি দেশীয় আগ্নেয়াস্ত্র সহ ৫ রাউন্ড গুলি জব্দ করা হয়। তবে অভিযানে কাউকে আটক করা সম্ভব হয়নি। অন্যদিকে গতকাল ভোরে চট্টগ্রামের নতুন ফিশারি ঘাট সংলগ্ন চাক্তাই খাল এলাকায় অভিযান চালিয়ে ৪,০০০ লিটার ডিজেল জব্দ করে কোস্টগার্ড। তবে এ সময় কোস্ট গার্ডের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা পালিয়ে যায়। এদিকে অবৈধ পাচার রোধে এ অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে কোস্টগার্ড। দ্রুত সময়ের মধ্যে কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল ৫০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করার দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসের হলরুমে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলন হাসপাতালের ইন্টার্ন ডক্টরস অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার হিসাম জানান, কক্সবাজারের স্থানীয় ও রোহিঙ্গা শরণার্থী মিলে প্রায় ৫০ লাখ জনগোষ্ঠীর চিকিৎসার ভরসা একমাত্র জেলা সদর হাসপাতাল। স্থান সংকুলানের ফলে হাসপাতালটিতে সুচিকিৎসা বিঘ্নিত হচ্ছে। তাই দ্রুত সময়ের মধ্যে কক্সবাজার মেডিকেল কলেজকে ৫০০ শয্যা বিশিষ্ট মেডিকেল কলেজে রূপান্তর করার দাবি জানান তিনি। আগামীকাল থেকে বান্দরবানের ৭ উপজেলার ৩৪টি ইউনিয়নের ৬ থেকে ১১ মাসের ১০,৩১৬ জন ও ১২ থেকে ৫৯ মাসের ৬৪,০৬০ জন শিশুকে ভিটামিন A+ capsule খাওয়ানো হবে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত বান্দরবান জেলা সিভিল সার্জন ডাক্তার দিলীপ কুমার দেবনাথ। গতকাল জাতীয় ভিটামিন A+ campaign অবহিতকরণ ও পরিকল্পনা উপলক্ষে সাংবাদিকদের ওরিয়েন্টেশন কর্মশালায় তিনি এসব তথ্য জানান। এ সময় স্বাস্থ্যকর্মীদের পাশাপাশি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারণার মাধ্যমে জেলা স্বাস্থ্য খাতকে এগিয়ে নেওয়ার জন্য গণমাধ্যম কর্মীদের আহ্বান জানান তিনি। কর্মশালায় বান্দরবান প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম বাচ্চুর সভাপতিত্বে সিনিয়র স্বাস্থ্য ও শিক্ষা কর্মকর্তা সাচুইজিং মার্মা, মেডিকেল অফিসার ডাক্তার থোয়াই অংচিং মার্মা সহ অনেকে উপস্থিত ছিলেন। রাঙামাটির বাঘাইছড়ি উপজেলার সাজেক পর্যটন কেন্দ্রে ভয়াবহ আগুনে ক্ষতিগ্রস্ত ৪৩টি লুসাই ও ত্রিপুরা পরিবারের পাশে দাঁড়িয়েছে বিজিবি। গতকাল বিকেলে বিজিবির খাগড়াছড়ি সেক্টরের আওতায় ৫৪ বিজিবি বাঘাইহাট ব্যাটালিয়ন ও ২৭ বিজিবি মারিশা জোন যৌথভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তা দেয়। এ সময় ২৭ BGB Marisha zone commander lieutenant colonel Jahidul Islam Jahid এবং ৫৪ বিজিবি বাঘাইহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন ফারুকী উপস্থিত ছিলেন। এ সময় আগামীতেও এ ধরনের সহায়তা অব্যাহত থাকবে বলে জানায় বিজিবি।
কক্সবাজারের পেকুয়া কলেজ গেট এলাকায় ব্যবসায়ীকে পিটিয়ে নগদ 10 লাখ টাকা লুটের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কলেজ গেট চৌমুহনী ব্যবসায়ী সমিতির ব্যানারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন চৌমুহনী ব্যবসায়ী সমিতির সভাপতি নুরুল আজিম, সেক্রেটারি হেলাল উদ্দিন সিদ্দিকী সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, গত 12 মার্চ পেকুয়া কলেজ গেট চৌমুহনী স্টেশনের একটি দোকানে হামলা চালায় দুর্বৃত্তরা। এ সময় তারা দোকানের মালিক রিয়াজ উদ্দিনকে পিটিয়ে গুরুতর আহত করে 10 লাখ টাকা লুট করে নিয়ে যায়। মানববন্ধনে হামলাকারীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বক্তারা। কক্সবাজারের ঈদগাঁও উপজেলা অনলাইন প্রেস ক্লাবের ইফতার মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ঈদগাঁও পাবলিক লাইব্রেরি হলে এর আয়োজন করা হয়। ঈদগাঁও উপজেলা অনলাইন প্রেস ক্লাবের সভাপতি মিসবাহ উদ্দিনের সভাপতিত্বে মাহফিলে উপজেলা জামায়াতের সেক্রেটারি নুরুল আজিম, ঈদগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি আবু সিদ্দিক, ঈদগাঁও উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সেলিম উদ্দিন, সহ সভাপতি জাহাঙ্গীর বাঙ্গালী, কক্সবাজার জেলা শিবিরের সাবেক সেক্রেটারি লায়েক ইবনে ফাজেল সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জলাবদ্ধতা ও প্লাস্টিক দূষণ রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান সিটি মেয়রের। এবং র্যাবের অভিযানে যুবদল নেতা হত্যা মামলার আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।